বন্ধুরা, আমি বেশ কিছুটা চিকেন দেখো এখানে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি একটা পাত্রে। আমি আজকে তোমাদের কাছে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে দই চিকেন। রোজ রোজ একঘেয়েমি চিকেন খেতে ভালো লাগে না, সেই কারণের জন্য আজকে দই চিকেন বানিয়ে নেব। দই চিকেন করবার জন্য কী কী করবো আমি সেটা দেখতে থাকো। আমি চিকেনে চিকেনটাকে ম্যারিনেট করবার জন্যে এখানে দিয়ে দেবো ছোটো এক চামচ লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো, এই হাফ চামচের মতন দিলাম। আচ্ছা, দিয়ে দেবো এখানে আমি আদাকে পেস্ট করে রেখেছি, এক চামচ আদা পেস্ট দিয়ে দেবো। আর এখানে আমি এই হাফ চামচের মতন রসুনের পেস্ট দিয়ে দেবো। এটা দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নেব, আর কিচ্ছু দেব না। এটা ভালো করে ম্যারিনেট করে আমি আধ ঘন্টা রেখে দেবো। দেখো ভালো করে চিকেনটা আমি মাখিয়ে নিলাম। এটাকে ভালো করে মেখে এটাই লেবু বা ভিনেগার কিছুই দেবো না, যেহেতু আমি দই চিকেন করব, দইয়েতে কেটে যাবে এটা দিলে, সেই কারণের জন্য আমি কিছু না দিয়ে এটা আধ ঘন্টা এইভাবে রেখে দেবো। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কড়াটা তেতে গেছে। আমি এখানে এক চামচ গোটা জিরে একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে ভালো করে পেস্ট করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি দেখো, নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা আর কয়েকটা কাজু। আমি দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষায় রইলাম। তেলটা গরম হয়ে গেছে। আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা এবার আমি একটা একটা করে ভালো করে ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গেছে, দেখো চিকেনটা ভেজে আমি তুলে নিয়েছি অল্প অল্প লাল করে। যে তেলে মাংস ভেজেছিলাম একটু তেল রয়ে গেছিলো, সেই তেলটাই অনেকটাই তেল আছে দেখছি, আমি আর তেল দেব না। ওই তেলটার মধ্যে আমি চারটে ছোটো এলাচ আর চারটে লবঙ্গ দেখো এটা দিয়ে দেবো, ফোড়ন হিসেবে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এখানে লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া যেতে পারে, আমি শুকনো লঙ্কাটা দেবো না, অ্যাভয়েড করব। আমি কাঁচা লঙ্কা দেবো, কিন্তু এখন দেবো না, আমি পরে কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা তোমরা কুচিয়েও দিতে পারো, গোটাও দিতে পারো। আমি গোটা দেবো যাতে ঝালটা একটু কম হয়। আমরা যেহেতু ঝালটা কম খাই, আর যারা কুচিয়ে খা দেবে তারা ঝাল যারা বেশি খায় তারা কুচিয়ে দিতে পারো। আর কাজুটাকে আমি বেটে রেখে দিয়েছি এখানে দেখো। এক চামচ মৌরিকে আমি একটু জাস্ট পেস্ট করে নিয়েছি সামান্য, আর জিরে গুঁড়োটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি ভালো করে। পেঁয়াজটাকে আমি ভেজে নেবো ভালো করে আগে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে আদা পেস্ট করে রেখেছিলাম দু চামচের মতন, দিয়ে দেবো। এক চামচের মতন রসুন পেস্ট করে রেখেছি, দিয়ে দেবো। ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। চিকেনটা তো ভেজেই রেখেছি আগে, গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু ভাজতে হবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এখানে এক চামচ মৌরিটাকে জাস্ট একটু শিলনোড়ায় পেস্ট করে নিয়েছি, সেই মৌরিটা আমি দিয়ে দিলাম, কাঁচা মৌরি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। একটু নাড়াচাড়া করে ভেজে নেব, তারপর আমি কাজু বাটাটা দিয়ে দেবো। এক হাতে মোবাইল এক হাতে রান্না খুব কষ্ট হয় করতে, অসুবিধে হয় একটু বন্ধুরা, মানিয়ে নিও। এবার আমি কাজু বাটাটা দিয়ে দেবো, নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে।
দেখো তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতন ধনে গুঁড়ো। এবার আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। চিকেনটা আমার প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে আছে, যেহেতু আমি ভেজে নিয়েছিলাম। ভালো করে চিকেনটাকে আমি রান্না করে নেব, কষে নেব। যেহেতু ম্যারিনেট করবার সময় আমি লবণ দিয়েছিলাম, সেই কারণে লবণটা আমি অল্প করেই দেব। লবণ দিয়ে দিলাম। দেখো কতটা জল বেরিয়েছে চিকেনটা দেওয়ার পর। আমি এখানে কোনো জল দেব না, আমি এটা হতে দেবো। চিকেনটাকে এইভাবেই সেদ্ধ করব। দেখো জল ছেড়ে দিয়েছে, চিকেনটা অনেকটা সেদ্ধ হয়েছে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে, দেখতেই পাচ্ছ। এবার আমি দইটা দিয়ে দেবো। আমি এখানে একশোর একটু কম দই নিয়েছি, নিয়ে ভালো করে দইটাকে পেস্ট করে নিয়েছি জল দিয়ে। এবার এটাকে আমি দিয়ে দেবো, ভালো করে মিক্সড করে নেব, ঢাকা দিয়ে দেবো। এবার এটা আস্তে করে দেবো গ্যাসটাকে, ভাপে ভাপে অনেকটাই সেদ্ধ হয়ে আসে। আর কিছুক্ষণ আমি পাঁচ মিনিট থেকে সাত মিনিটের মতন আমি এটাকে একটু ভালো করে করে নেব। কত সুন্দর কালারটা এসছে দেখো বন্ধুরা, আর অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে। দই চিকেন মোটামুটি হয়ে এসছে। আমি দিয়ে দেবো একটু কসৌরি মেথি। রেডি হয়ে গেছে দই চিকেন। কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা কালারটা।
এবং মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। আমি ওপর দিয়ে আরেকটু ধনে পাতা দিয়ে দেবো দেখতে সুন্দরের জন্যে। রেডি দই চিকেন। তোমরা ঠিক এইভাবে বানিয়ে খাবে। রুটি, পরোটা, রুমালি রুটির সাথে, তন্দুরি রুটির সাথে, বাড়িতে করা পরোটা, হাতে করা রুটি, লুচি, সব এ সব মানে সব জিনিসের সাথে এটা ভালো লাগবে। দারুণ দারুণ টেস্টি। আর অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে যে দই চিকেন রেসিপি আমার কেমন হয়েছে।